আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm BD-তে। আজ 12ই জুন 2024 রোজ বুধবার অবস্থান করছি কমলাপুর ঐতিহ্যবাহী গরুর হাটে। হাটে এখনও বেশ গরু আসার জন্য খালি জায়গা রয়েছে, তারপরেও মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বড় বড় গরু চলে এসেছে। এই যে খুব সুন্দর সুন্দর, এগুলি হয়তো গতকাল রাত্রে আসছে মনে হচ্ছে। খুবই সুন্দর সুন্দর, এই যে খুব সুন্দর একটা দেশাল।
সিনেমা হল কি বন্ধ হয়ে গিয়েছে? ঈদের দিন চলবে।
এই যে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেশাল ষাঁড়গুলো। মানুষের পছন্দের শীর্ষে থাকে লাল রঙের গরু, সেই জন্য গরুর আমদানি তো লাল রঙের গরুর আমদানিটা অনেক বেশি। এই একটা বকনা খুবই সুন্দর, দুই দাঁতের সম্ভবত। ব্যাপারী ভাইরা গরুগুলিকে গোসল করাচ্ছেন।
দিয়ে হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে মানে আধা ঘন্টা পরে আমার বোন ওষুধ আমার টাকা ও মামু কেমনে
এই যে একটা ফিজিয়ান অনেক বড় একটা ষাঁড়, এখানেও কিছু গরু আছে বাঁধা। এই মাঝারি আকারের গরুগুলি খুবই চাহিদা সম্পন্ন, এগুলি ক্রেতাদের চাহিদা শীর্ষে থাকে। আর যারা যখন নিজেরা একলা বা দুইজনে মিলে একটা গরু দিতে চায়, তারা সাধারণত এই ছোট গরুগুলো কিনে থাকে। তো এগুলোর দামও বেশি এবং চাহিদাও বেশি। মাশাআল্লাহ অনেক বড় একটা দেশাল গরু, অনেক বড়, তো প্রায় 4-5 লাখ টাকা দামই হবে।
অনেক গরু চলে আসছে, আর অনেক খালি জায়গা আছে, কিন্তু গরুকে খাবার দিচ্ছেন। এটা নেপালি গির ক্রস। কোথা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ, মেহেরপুর।
মেহেরপুর, কুষ্টিয়া।
জি, কুষ্টিয়া।
এগুলি কি কিনা নাকি বাড়ির পালা?
না, আমার বাড়ির পাল্লা গরু।
কতদিন পালছেন এগুলি? এটা কি হাসা না লাল হাসা, সাদা হাসা?
জি জি, হাসা, হাসা, অরিজিনাল হাসা।
হ্যাঁ, অরিজিনাল হাসা।
মানে গাড়ির কেবল আসে, গাড়ি হয়তো মানে নোংরা হয়ে যাবে, পরিষ্কার করে পুরো মানে লাল হয়ে যাবে, লাল হয়ে যাবে, গোলাপি হয়ে যাবে।
হুম, পয়সা পুরা ফকফকা লাল হয়ে যাবে, গোলাপি হয়ে যাবে।
মানে দেখছেন, সুন্দর লাগবে খুব।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর একটা হাসা।
মানে ইয়ে করে দেবো ওর গাটা, মানে শ্যাম্পু মার দিলে
এগুলি খামারিদের কাছে থাকলে অনেক দাম।
হাসা গোটা মানে খুবই আসলে সুন্দর, মানে ওর পরিষ্কার করে দিলে খাওয়ালে পর হেভি ফ্রেশ লাগে।
হুম, কবে আসছেন আপনারা?
মানে আজকে এখন এই মাত্র আসলাম, মানে কেবল মানে জি, কেমন পানি টানি একটু খাই দিয়েছে।
আইসা নামছেন না?
মানে
কয় ঘন্টা লাগছে মেহেরপুর থেকে আসতে?
8 ঘন্টা জামে পড়ছিলাম তো, ওই যে এখানে এসে 2 ঘন্টা জামে ছিলাম।
যা কোথায়? কমলাপুরে গেটে?
এই জি কম, হ্যাঁ গেটে এসে 2 ঘন্টা ছিলাম।
আয় হ্যাঁ, গেটে কি গরু ইয়ে লোড আনলোডের জন্য গাড়ি ঢুকতেছে বেশি?
হুম,
হুম, কয়টা আনছেন গরু?
আমরা ভাইস্তি মিলে সব 14টা গরু।
14টা আনছেন। মাশাআল্লাহ, একটা সাদা হাসা। হাসা গরুর বৈশিষ্ট্য হলো সেটার শিং, লেজ, খুর, নাক সবই সাদা হয়। অনেক গরু। নিজে মাশাআল্লাহ একটা বিশাল ষাঁড়। বাংলাদেশ ব্যাংক এবং সোনালী ব্যাংক কলোনির পাশের রাস্তাটায় মাশাআল্লাহ অনেক বিশাল বিশাল গরু, এক একটা 5-6 লাখ টাকা দামি, বিশাল বড় বড় ষাঁড়গুলি। যে একটা শুয়ে আছে এটা অনেক বড় গরু। এখানে এক সারিতে প্রায় 10-12টা গরু আছে, প্রতিটাই অনেক বড় বড়।
সবগুলি লাল এবং সবগুলি বড় বড়। এই যে পাশে অনেক ছোট ছোট গরু আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেশাল ষাঁড় গরু, খুবই সুন্দর শিং, কালার এবং সাইজ অনেক ভালো। এই গরুটার লাম্পি হয়েছিল, লাম্পি ডিজিজ হয়েছিল, সেই জন্য স্কিনে অনেকগুলি দাগ, খুব মারাত্মক একটা রোগ লাম্পি।
ভালো করে মুছে দাও, পানি দাও লাগে লাগবে।
গরুর জন্য জীবন মরণ খেলা, খুরা রোগের মধ্যে খুব মারাত্মক একটা রোগ হলো গরুর লাম্পি ডিজিজ। সময় মতো ব্যবস্থা না নিলে গরু বাঁচানোটাই মুশকিল হয়ে যায়। মাশাআল্লাহ, অনেক গরু, অনেক গরু। এগুলি গতকালকে ছিল না, এগুলি গতকালকে আসছিল। একদম হাট মোটামুটি কানায় কানায় ভরে গেছে। যে ছোট একটা ছেলে লাল একটা হাসা গরু নিয়ে আসতেছে আনলোড করে গাড়ির ট্রাক থেকে, লাল হাসা। আপনি এটা কেমন দাম চাইতেছেন?
এটা 350।
3.5। 6 দাঁতের মনে হয় না? দাঁতে মনে হয়
তাতে চারটে কিনা ছিল আমার আগে,
4টা কিনা ছিল আগে। কতদিন আগে কিনছিলেন এটা?
5 মাস আগে।
5 মাস আগে। কয়টা আনছেন?
গরু আছে 3টা আমার গরু মেলা।
পাশেরটাও আপনার?
জি, পাশের
কোথা থেকে আসছেন?
মেহেরপুর থেকে, কুষ্টিয়া এ লাইন সব মেহেরপুরে।
মেহেরপুর, কুষ্টিয়া। সবই দেখি মেহেরপুরের, ওদিকেও তো সব মেহেরপুর।
এখান থেকে সব মেহেরপুরি গরু ছাড়া সৌন্দর্য গরু আছে
মেহেরপুরে কি আপনাকে কি প্রতি বাড়ি বাড়ি গরু পালে?
প্রতি বাড়ি বাড়ি দু চারটা পালবে।
2-4টা পালে?
ওই গরু রইলি।
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই যে আরেকটা লাল হাসা, খুবই সুন্দর, দাঁতে সম্ভবত 4টা কি 6টা হবে। ওটার শিং, নাক, পায়ের খুরা সবই লাল।
আমাদের বাড়ির পাশেই তো কমলাপুর থেকে একদম গোলাপবাগ পর্যন্ত গরু ছাগলের হাট।
অনেক গরু।
ওখান থেকে কিনবে, খুব সুন্দর নিরাপত্তা ব্যবস্থা, অনেক ভালো। ও তাই? আচ্ছা ঠিক আছে। জি হ্যাঁ, ঢাকার প্রাণ কেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট বসেছে।
এই যে গরুর সব লাল গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, অনেক বড় বড় গরু আসছে, মাঝারি আকারে গরু আছে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে এই ঈদে কোরবানির পশু ক্রয় করতে আসুন কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের বিরাট হাটে।
যে বিশাল বড় একটা লাল কালো মিশানো ষাঁড়। আরো মোটামুটি আরো অনেক খালি জায়গা আছে, সেখানে অনেক গরু আসবে। আজ বুধবার এবং বৃহস্পতিবার, এই শুক্রবার এই সবচেয়ে বেশি গরু আসবে। প্রচুর গরু মাশাআল্লাহ, গরু আর গরু। কালো একটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান এর সাথে ক্রস একটা গরু, অনেক বড়। শুধু গরু আর গরু, যত দূর পর্যন্ত দেখা যায় সব গরু আর গরু। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দূরের থেকে দেখা যাচ্ছে, আমি কাছে যাই দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর, অনেক বিশাল, চোটটা পর্যন্ত হেলে আছে, বিশাল ষাঁড়। এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু,
হ্যাঁ, চলে আসুন কমলাপুর মুগদা গোলাপবাগ ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট
বিশাল ষাঁড়। বিশাল সুন্দর গরুর চোটটা পর্যন্ত একদম হেলে আছে, চার দাঁতে সম্ভবত। চাচা, এটা কোথা থেকে আনছেন? মেহেরপুর। এই গরুটা গতবার কমলাপুর হাট থেকে ফেরত গেছিল, এটা কুষ্টিয়া মেহেরপুর থেকে আবার আসছে।
বড় ভাই, ঝুটটা খাড়া করে ধরো, ঝুটটা খাড়া করে ধরো একটু। হ্যাঁ, খাড়া করে ধর। হ্যাঁ, এবার শুরু কর।
মাশাআল্লাহ, আরেকটা খুবই সুন্দর একটা দেশাল গরু, ষাঁড়, সম্ভবত চার দাঁতের হবে। অনেক সুন্দর, লাল কালো মিলানো। এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আসছে, অনেক জায়গা এখনো খালি আছে।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে কমলাপুর, মুগদা, গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন।
যে অনেক গরু, মাঝারি আকারের, বড় আকারের।
ইজারাদার প্রতিষ্ঠান সার্চ পাওয়ার টেকনোলজি, পরিচালনা পূর্বের হাট কমিটি।
সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারের সামনে রাস্তাটায় পুরাটা এইভাবে গরুতে কানায় কানায় ভরে গেছে। সবই বড় বড় গরু, মাঝে মাঝে কিছু ছোট গরু আছে। এই যে মাশাআল্লাহ একটা আর একটা হাসা, সাদা হাসা, অনেক বড়, অনেক গরু মাশাআল্লাহ, গরু আর গরু। যে দুইটা হলিস্টিয়ান ফিজিয়ান, দুইটা বড় আকৃতির ষাঁড় শুয়ে আছে একটা। ব্যাপারীরা গরুকে গোসল করাচ্ছে। যে অনেক গরু আর গরু, যেদিকে চোখ যায় শুধু গরু আর গরু।
ঈদের আর 4 দিন বাকি। জমজমাট হয়ে এসেছে ঢাকার আশেপাশে গরুর হাটগুলি। যে গরু আনলোড করে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা।
থাকা ও খাবারের সুব্যবস্থা।
খুবই সুন্দর একটা দেশাল ষাঁড়, মাশাআল্লাহ। আল্লাহ কত সুন্দর করে এদেরকে যে তৈরি করছে।
এত সব ঠিক থাকা আপনি কেন
যে একটা লাল বকনা, সব গরু আর গরু।
কমলাপুর গোলাপবাগ হাটে সম্মানিত ইজারাদার ও পরিচালনা কমিটি কর্তৃক সার্বক্ষণিক তত্ত্বাবধানের ফলে সকল পশুর মূল্য সহনীয় পর্যায়ে।
যে
তাই আর দেরি কেন? আপনাদের কোরবানির পশু কিনতে এক্ষুনি চলে আসুন। হ্যাঁ, চলে আসুন কমলাপুর মুগদা গোলাপবাগ ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট হাটে। যানজট ঢাকা মহানগরীতে স্বচ্ছ সুন্দর নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশে গরু ছাগল কেনার
যত দূর পর্যন্ত দেখা যায় সব গরু আর গরু।
মানে কমলাপুর
একটা গরু গাড়ির থেকে আনলোড হওয়ার পরে সাদেক হোসেন কমিটি সেন্টার গেটে সে লাফালাফি করতেছে, 4-5 জন ওইটা কন্ট্রোল করতে পারতেছে।
মনে রাখবেন, সাশ্রয়ী মূল্যে কোরবানির ঈদের পশু কিনতে কমলাপুর
একদম ছোট সাইজের একটা দেশি হাসা।
ঢাকার প্রাণ কেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য।
হাসা গরুগুলি আরেকটা বৈশিষ্ট্য হলো এগুলি খুব রাগী হয়। এগুলি
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদে কোরবানির
ট্রাক থেকে গরু আনলোড করা হচ্ছে।
কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের
এই যে গরু আর গরু, ব্যাপারীরা গরুকে খাবার দিচ্ছে। এটা উটের খামারের সামনের রাস্তাটা। এখানে আবার সবগুলি ছোট সাইজের গরু, ছোট সাইজের গরু। এই যে গরুরা খাচ্ছে সকালবেলা।
কমলাপুর গোলাপবাগ ঢাকার
সব উটের খামারের সামনের খালি জায়গাটা, রাস্তাটা।
গরু ছাগলের পশুর স্থান কমলাপুর মুগদা গোলাপবাগ ধলপুর স্মৃতিপল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট হাট।
এখনো অনেক বাঁশ খালি আছে। এই যে দেখা যাচ্ছে যে এখানে ছোট ছোট গরু, এগুলি সাধারণত সম্ভবত ফরিদপুরের গরু। জিজ্ঞাসা করি ব্যাপারী ভাইকে দেখি। কাকা কই থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। জামালপুরের গরু। জামালপুরের গরু কি একটু সাইজে ছোট হয় না ছোট ছোট আনছেন?
বড় আছে, বড় আছে, বড় আছে, ছোট আছে।
বড় আছে ছোট আছে। জামালপুর থেকে আগত এই গরুগুলো। মাশাআল্লাহ অনেক গরু, অনেক গরু। উটের খামারের সামনের রাস্তাটায় এই যে বাংলাদেশে একমাত্র উটের খামার দেওয়ানবাগ দরবার শরীফের, যে একটা খুব সুন্দর একটা লাল বকনা, সম্ভবত দুই দাঁতের হবে। এই আরো আছে কয়েকটা বকনা ছোট ছোট, এগুলো আসলে দাঁতছে কিনা আল্লাহ জানে। এই যে আরেকটা ফিজিয়ান বকনা, এটা অবশ্য দুই দাঁত বা চার দাঁতের হবে। মাশাআল্লাহ অনেক গরু। এইসব গরুগুলি গতকালকে আসছে, গতকালকে এই রাস্তাটা পুরোটা ফাঁকা ছিল। উটের খামারের ঠিক সামনের রাস্তাটা, এই যে এইখানে উটের খামার, সব গরু। ইনশাল্লাহ আবার রাত্রেবেলা আসবো।
এবং 01645205500 অথবা
যতদূর পর্যন্ত দেখা যাচ্ছে সব গরু।
280059।
ঈদের সবকিছু তো কিনলাম, এখন
ও গরু কোরবানি দেবে তো ভাবছো?
এই যে চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছে ফটিক ব্যাপারী, ফটিক ব্যাপারী সে অনেকগুলি 40টা গরু নিয়ে আসছে।
আমাদের বাড়ির পাশেই তো কমলাপুর থেকে একদম পর্যন্ত গরু ছাগলের হাট।
যে তিনটা বকনা নিয়ে আসতেছে গাড়ির থেকে আনলোড করে।
ও তাই? আচ্ছা ঠিক আছে। জি হ্যাঁ, ঢাকার প্রাণ কেন্দ্রে কমলাপুর থেকে গোলাপবাগ পর্যন্ত সকলের সুবিধার জন্য আলাদা আলাদা ভাবে হাট বসেছে।